নাচো শালি, নাচো। সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। শাশুড়ি মা, এবার আপনি নাচেন মা, নাচেন।
শফিক ভাই, শোনো শোনো।
বল।
ওই দুজনকে?
আমার শালি।
এ তো সেই মাল রে।
কার শালি দেখতে হবে, পুরো ভারতবর্ষের মধ্যে এরকম টপ শালি আমারই আছে।
ভাই ভাই, তোমার ছেলের নাম্বারটা দাও না।
পাগল হয়ে গেছি? সবাই টাকা দিয়ে নাম্বার চাইছে, তাই তো দিইনি। আর তোকে এমনি দিয়ে দেবো?
ক টাকা লাগবে?
ক টাকা দিতে পারবি?
আমার কাছে 2000 টাকা আছে, এই দিয়ে ম্যানেজ করো ভাই।
নাম্বার তো।
শফিক ভাই, ফোন লাগছে না যে।
শালা, 2000 টাকা এত সুন্দর মেয়ের নাম্বার লিবা, তাতে আবার ফোন লাগতো?